সুপ্রিয় এলাকাবাসী, Men's Hair Style and Gents পার্লারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। সুখবর, সুখবর, সুখবর। হ্যাঁ ভাই বন্ধু, আর নয় ঢাকা, আর নয় নারায়ণগঞ্জ, আর নয় যাত্রাবাড়ি, আর নয় হীরাঝিল, এখন বেহাকৈর স্কুল বাড়ি বটতলায় gents parlour, gents parlour, gents parlour, men's hair style and gents parlour. এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা চুল কাটা, shave, facial, hair colour, hair straight, hair treatment ও বর সাজানো সহ যাবতীয় জেন্টস পার্লারের কাজ করা হয়। তাছাড়া ঈদ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। বেহাকৈর স্কুল বাড়ি বটতলায় men's hair style and gents parlour.